আমার নাম হাফেজ মাওলানা মাহমুদুল হাসান। আমি কুমিল্লা থেকে এসেছি। আমি অনেক সেন্টার ঘুরেছি, আলহামদুলিল্লাহ। এখানে আমাদের শায়েখ ক্বারী তাওহিদ লাহোরী হাফিজাহুল্লাহ, ওনার সন্ধান নিয়েছি এবং ওনার খোঁজখবর নিয়েছি। এসে এখানে আলহামদুলিল্লাহ আমি অনেক উপকৃত হয়েছি। বিশেষ করে আমি হুজুর এখানে যে একটা সবচেয়ে ভালো দিক পেয়েছি সেটা হলো এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা পরিচালক শায়েখ ক্বারী লাহোরী হাফিজাহুল্লাহ, তিনি অত্যন্ত ইসলামের মহব্বতের সাথে এবং প্রতিদিন নিয়মিত এখানে দরস প্রদান করে থাকেন এবং ছাত্রদেরকে অত্যন্ত ভালোবাসার সাথে মহাব্বতের সাথে ছাত্রদেরকে দরস দিয়ে থাকেন এবং উৎসাহ দিয়ে থাকেন এবং ভবিষ্যতে আপনি নিজেকে কীভাবে গড়তে হবে এবং কীভাবে আপনি মাদ্রাসা পরিচালনা করবেন, কীভাবে জাতিকে কোরআন শিক্ষা করাবেন সে বিষয়ে এবং হুজুর অনেক আলোচনাও করে থাকেন এবং বিশেষ করে হুজুর তাজবিদ, সিফাত, মাখরাজ অত্যন্ত গুরুত্বের সাথে তিনি আলোচনা করে থাকেন এবং আমরা অনেক ফায়দা পেয়েছি। ইনশাল্লাহ আপনারা যদি এখানে আসেন ইনশাল্লাহ অনেক উপকৃত হবেন। সিফাত মাখরাজের সাথে কোরআনে কারিমের যে পরিপূর্ণ হক আছে সেটা আদায় করে পড়তে পারবেন ইনশাল্লাহ। এবং হুজুর নিয়মিত ইনশাল্লাহ দরস প্রদান করে থাকেন, আলহামদুলিল্লাহ। তো আমি এই প্রশিক্ষণের মঙ্গল কামনা করি, আল্লাহ তাআলা যেন এই প্রশিক্ষণকে দিন দিন তারাক্কি দান করেন এবং এই প্রশিক্ষণের সুনাম সুখ্যাতি সারা বাংলাদেশে প্রতিটা প্রান্তে প্রান্তে ছড়িয়ে দেন, এই আশা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।